দর্শক শ্রোতাবৃন্দ, এখন শুনবেন একটি খুবই মর্মস্পর্শী জনপ্রিয় গজল। চাই আমি আমরা দুনিয়াদারি ধন সম্পত্তি, টাকা পয়সা দালান কোঠা নারী বাড়ি গাড়ি, মরে গেলে বেলুনের মতো ঠুস কইরা দম পরান পাখি উইরা যাইব সব কিছু সারি। চাই না আমি আমরা দুনিয়াদারি ধন সম্পত্তি, টাকা পয়সা দালান কোঠা নারী বাড়ি গাড়ি, মরে গেলে বেলুনের মতো ঠুস কইরা দম পরান পাখি উইরা যাইব সব কিছু সারি। মানুষ কেন এত লোভ লালসা করো, বেশি বেশি আল্লাহর ইবাদত আরাধনা করো, নেকামল ভালো কাজকর্মই কাজে লাগবে আখেরাতের শেষ বিচারের দিনে। মানুষ মানুষকে ভালোবাসিও, দেশ ও দশের সেবা করিও, গরিব দুঃখীকে সাহায্য করিও, কারো মনে আঘাত নাহি দিও, বাবা মার সেবা যত্ন ভালোভাবে করিও। জানা আমি আমরা দুনিয়াদারি, ধন সম্পত্তি টাকা পয়সা দালান কোঠা নারী বাড়ি গাড়ি, মরে গেলে বেলুন মতো ঠুস কইরা দম পরান পাখি উইরা যাইব সব কিছু সারি। চাই না আমি আমরা দুনিয়াদারি। দর্শক শ্রোতাবৃন্দ, আমার নিজের রচিত এই গজলটি আপনাদের ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।